হ্যালো বন্ধুরা, আমি এমজে আর এমজে তোমাদের সামনে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির। তো আজকে সকাল সকাল দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তোমরা সবাই ভাবছো যে এত সকালবেলায় কোথায় যাচ্ছি, তো মনে ধৈর্য রাখো, বলছি বলছি দাঁড়াও দাঁড়াও। তো আজকে সকাল সকাল বেরিয়ে পড়েছি ব্যান্ডেলের উদ্দেশ্যে। আজকে ব্যান্ডেলে যে কটা ঘোরার জায়গা আছে অল টোটালটাই কিন্তু আজকে ঘুরবো। তো সর্বপ্রথমে ব্যান্ডেল চার্চে চলে এসেছিলাম। ব্যান্ডেল চার্চের ভেতরে যেহেতু ভিডিও করার মানে পারমিশন ছিল না, ওর জন্য যতটা পেরেছি বাইরে থেকে করেছি। আর এটা একটা ভেতরেরই পার্ট ছিল, তো ওখানটায় তোমার পারমিশন পেয়েছিলাম বলে করেছি। তো দেখো, এটা তো তোমরা সবাই দেখে বুঝতে পারছো এটা কি। আর যারা জানো না তারা অতি অবশ্যই আমাকে কমেন্টে জানিও, আমি তোমাদেরকে বলে দেবো। আর যারা জানো তারাও অতি অবশ্যই কমেন্ট করে জানিও। তো ওখানে কিছুক্ষণ সময় কাটানোর পর ওখান থেকে আমরা লাহিড়ী বাবার মন্দিরের দিকে রওনা দিই। আর সত্যি কথা বলতে লাহিড়ী বাবার আশ্রম বা মন্দির এত সুন্দর মানে বানিয়েছে যে অসাধারণ। জাস্ট মানে কি বলবো, যে কোনো মানুষের ভিডিও দেখে যতটা না তোমাদের ভালো লাগবে তার দ্বিগুণ হচ্ছে তোমরা যদি একবার এসে মানে ঠাকুরের দর্শন করে যেতে পারো বা আশ্রমে দর্শন করে যেতে পারো, আশা করি তোমাদের সকলের ভালো লাগবে। আমার তো জায়গাটা প্রচুর পছন্দ হয়েছে আর এত ভালো লেগেছে যে একটা আলাদাই মানসিক শান্তি পাচ্ছিলাম ওখানে গিয়ে। এত ঠান্ডা বা শান্ত পরিবেশ যে আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। আর সেই রকম হচ্ছে মানে শিল্পীরা এত ছোট ছোট কাজ এত সুন্দর বা এত নিখুঁতভাবে তৈরি করেছে যে যেটা না দেখলে কিন্তু তোমরা মিস করবে। আমার তো প্রচুর ভালো লেগেছে জায়গাটা। আর এত চারিদিকে ফুল গাছ ছিল যে মানে কি বলবো, অসাধারণ। তো যাই হোক, আমার খুব ভালো লেগেছে। তো ওখানে বেশ কিছুক্ষণ টাইম কাটালাম, আমি আর আমার বন্ধু গেছিলাম দুজনে মিলে। তো বেশ ভালোই লাগছিলো। এরকম মাঝে মাঝে ঘুরতে তো আমার প্রচুর ভালো লাগে। তো আমার মতো কারা ঘুরতে ভালোবাসো তারাও কিন্তু অতি অবশ্যই কমেন্ট করে জানাবে। তো ওখান থেকে ঘোরার পর আমরা তারপর চলে গেছিলাম হচ্ছে তোমার গায়ত্রী দেবীর আশ্রম। ওটাও ওই লাহিড়ী বাবার আশ্রমের থেকে কাছাকাছিই আছে, একটু দূরত্ব, পাঁচ দশ মিনিটের হাঁটা পথ। তো ওখান থেকে ওই আশ্রমটাতেও গেছিলাম। ওই আশ্রমটাও খুব সুন্দর ছিল। আর ওই আশ্রমটার ডেকোরেশনটা দেখো কত মানে বেশ বড় জায়গা নিয়ে আশ্রমগুলো, বেশ মানে ঠান্ডা পরিবেশ। আশা করি যে সমস্ত বয়স্ক মানুষরা আছো তাদের ভালো লাগবে বা ইয়ংদেরও ভালো লাগবে যারা ঠান্ডা পরিবেশ পছন্দ করো। আমার তো প্রচুর ভালো লেগেছে। যেরকম গায়ত্রী দেবীর মন্দির ভালো লেগেছিলো বা আশ্রম, সেরকম লাহিড়ী বাবার আশ্রমও ভালো লেগেছে। আর সবথেকে বেশি গায়ত্রী দেবীর আশ্রমে এসে আমার এটা ভালো লেগেছে যে এত বড় জায়গা নিয়ে আশ্রমটা তৈরি আর এত ঠান্ডা পরিবেশ যে তুমি মানে কি বলবো, মানে বলে বোঝাতে পারবো না, এত সুন্দর জায়গাটা আমার খুব ভালো লেগেছে। আমি ব্যান্ডেলে এই ফার্স্ট টাইম এই দুটো মন্দির দর্শন করলাম। এর আগে আমি ব্যান্ডেলে গেছি, বাট ওখানে কোনো দিন আমার ঘোরা হয়নি। তারপর ওখানে সময় কাটানোর পর আমি চলে এসেছিলাম আমার ফেভারিট জায়গা। আশা করি তোমরা জায়গাটা দেখে সবাই বুঝতে পারছো যে এটা কোন জায়গা হতে পারে। এটা হচ্ছে চন্দননগর স্ট্যান্ড। এটা আমার খুব পছন্দের জায়গা। এখানে এসে বেশ ঘন্টাখানেক সময় কাটালাম। তারপর এখানে দুপুরবেলার লাঞ্চটাও আমরা সেরেছিলাম। তো সেটা আর মানে ভিডিওটা আমি করতে পারিনি, যেহেতু প্রচণ্ড খিদে পেয়েছিলো, তখন মনে হচ্ছিলো যে কতক্ষণে খেতে পারলে বাঁচি। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। ভালো লাগলে কিন্তু অতি অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর যারা নতুন তারা প্লিজ প্লিজ আমার পেজটাকে ফলো করো, আমার চ্যানেল আছে সেটাও ফলো করো, সবই কিন্তু এমজে ব্লগ নামেই আছে। আর প্লিজ তোমরা আমাকে অনেক সাপোর্ট করো, তোমাদের সাপোর্টের দরকার আমার কিন্তু। আর এইভাবে আমাকে ভালোবাসো, আমার পাশে থাকো, আমারও খুব ভালো লাগে। আর তোমাদের আমার মানে মানে কি বলবো, অনেক দিন পর যেহেতু এটা আমার আবার ব্লগটা স্টার্ট করেছি, এই কারণে আমি অর্ধেক কথা আটকে যাচ্ছে। যাই হোক, কিছু মনে করো না, কোথাও ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিও।